হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুরের সবচেয়ে ভাইরাল একটি মেলা। তো এই মেলাটি কি বলেন তো? তো এই মেলাটি হচ্ছে শিল্প ও কুটির শিল্প মেলা, যেটা আমাদের গাজীপুরের জয়দেবপুর শিমুলতলিতে হয়ে গিয়েছে। তো এই মেলাটি আসলে মানে আমি যাইতে অনেক লেট করে ফেলাইছি, যার কারণে কিন্তু আমরা আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেও অনেক লেট হয়ে গিয়েছে। তো তারপরও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই মেলাটি কিন্তু অনেক ভাইরাল একটি মেলা, আর এই মেলা কিন্তু অনেক আকর্ষণীয় সব জিনিসপত্র পাওয়া যায়। আর এই মেলাটি ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এই মেলাতে কিন্তু একটি লটারি পাওয়া যাবে মাত্র 20 টাকার বিনিময়ে। তো এই লটারির মাধ্যমে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, মানে 20 টাকা দিয়ে 20 লক্ষ টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। তো এই জন্যই কিন্তু এই মেলাটি অনেক ভাইরাল। আর এই মেলাতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই মেলাটি দেখার জন্য। আর এই মেলাতে যেহেতু আপনি 20 টাকা দিয়ে একটি লটারি পাচ্ছেন, সেহেতু কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে। তাই এই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসছে আর প্রচুর ভিড় হয়েছে। তো আমরাও কিন্তু 20 টাকা দিয়ে দুটো টিকিট নিয়ে নিয়েছি। আর এই টিকিটটাতে নিজের নাম আর ফোন নাম্বার লিখে এই যে দেখতে পাচ্ছেন এই বাক্সগুলোর ভিতরে ফেলে দিয়েছি। তো আমি জানি না যে ভাগ্যে কি আছে আসলে। তো আসলে ওই চিন্তা করে তো আসলে মেলায় যাই নাই যে লটারি পাবো সেই চিন্তা করে না, আসলে মেলায় গিয়েছিলাম আনন্দ করার জন্য আর দেখার জন্য, কিছু কেনাকাটা করব সেই জন্য। তো এই শিল্প ও কুটির শিল্প মেলাটা কিন্তু অনেক সুন্দর হয়। আর যেহেতু এটা শিল্প ও কুটির শিল্প মেলার নাম, তো সেই জন্য কিন্তু এখানে অনেক আসলে বেতের জিনিসপত্র, মানে শিল্পর অনেক জিনিসপত্র আছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন বেতের অনেক জিনিসপত্র রয়েছে, তারপরে অনেক আরও আকর্ষণীয় জিনিসপত্র আছে আর কি। তো আমি কিন্তু প্রত্যেকটা স্টলই কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কিছু কিছু আসলে ভিডিও ক্লিপ আপনাদের জন্য রেখে দিয়েছিলাম দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের কিন্তু অনেক আকর্ষণীয় জিনিসপত্র, মাথার ব্যান্ড, শাড়ি ক্লিপ, কানের দুল, অনেক জিনিস আসলে এখানে আছে। তো এদিকে কিন্তু এই যে একটি আকর্ষণীয় ভাইরাল একটি স্টল, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের বাণিজ্য মেলায় এই স্টলগুলো ছিল। তো এটা একটি ইন্ডিয়ান স্টল যতটুকু শুনছি। তো এই ভাইয়াটা কিন্তু হিন্দিতে আলাপ করতেছিল আর দেখাইতেছিল যে এই একটা জিনিসের মাধ্যমে সে এত সুন্দর সুন্দর আসলে মানে আকর্ষণীয় ডিজাইন করতেছিল। তো মানে একটা জিনিসের মাধ্যমে আর কি। আর দামটাও অনেক কমই ছিল, মাত্র 100 টাকা দিয়ে ওই জিনিসটা কিনলে আপনি এত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। আর সামনের দিকে চলে আসলাম দেখার জন্য, এগুলা হচ্ছে প্লাজো আর হচ্ছে জিন্সের প্যান্ট। তো এই জিনিসগুলোর দাম চাচ্ছিল মাত্র 300 টাকা করে। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আর দরদাম করে কিন্তু আপনি চাইলে আরেকটু কম প্রাইসেও নিতে পারবেন। আর এদিকে কিন্তু রয়েছে হিজাব, তো হিজাবগুলোও কিন্তু 200, 250, 300 টাকার মতো ছিল।
তো আপনারা বার্গেনিং করে কিন্তু এই হিজাবগুলো নিতে পারবেন। আর এখানে ছিল বড় বড় হিজাব, তো নামাজির হিজাব আর কি, বিশাল বড় বড়। এগুলোর দামও চাচ্ছিল 300-400 এরকম দাম। তো আপনারা আসলে বার্গেনিং করে আপনারা নিতে পারবেন। এদিকে ছিল ব্যাগের কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ব্যাগ, আর ব্যাগগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের আর অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগছে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর সিরামিক্স, মেলামাইনের বাটি, অনেক জিনিসই ছিল। তো আমি কিন্তু সম্পূর্ণ স্টলই ঘুরতেছিলাম আর দেখতেছিলাম আসলে কোনটা মানে কোনটা রেখে কোনটা দেখবো আর কি, এরকম অবস্থা। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো বাচ্চাদের সাথে বাচ্চাদের বাবা মাও কিন্তু এখানে উঠছে আর অনেক এনজয় করতেছে। তো আমিও কিন্তু চাইছিলাম যে একটু উঠি, উঠে এনজয় করি, বাট আমি তো আসলে বাচ্চা নিয়ে যাই নাই, যার কারণে আসলে উঠতেও পারি নাই। আর আমিও কিন্তু অনেকটা বাচ্চাদের মতোই আসলে বাচ্চাদের জিনিস দেখলে আসলে লোভ সামলাইতে পারি না। এখানে দেখতে পাচ্ছেন একটি লাভ, আর লাভটা দেখেই কিন্তু আমার মনে চাইতেছিল একটা কিনে ফেলি। তো ভাইয়াটা কিন্তু অনেক বেশি দাম বলতেছিল এই লাভটার। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনার থ্রি পিস, এখানে তাঁতের শাড়ি আছে, তাঁতের থ্রি পিস আছে, জামদানের উপরে শাড়ি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর। আমার কাছে কিন্তু মনে চাইতেছিল যে এই থ্রি পিসগুলো নিয়ে নেই, আবার দামও মোটামুটি অত বেশি ছিল না আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাচ্চাদের অনেকগুলো জিনিস দেখতেছিলাম, মনে চাইতেছিল সবগুলো জিনিস নিয়ে নেই, আর সবগুলো জিনিসই কিন্তু অনেক সুন্দর। তো ফাইনালি চলে আসলাম পিঠার ঘরে, আর পিঠার ঘরে পিঠা দেখে কিন্তু আমি আসলে লোভ সামলাইতে পারতেছিলাম না, দেখে মনে চাইতেছিল যে কোনটা রেখে কোনটা খাই। তো এত এত পিঠা আসলে আপনারা নিজেরাও আসলে আসলে মানে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা খাবেন। এখানে কিন্তু নাড়ুও ছিল, মোয়াও ছিল, অনেক কিছুই ছিল আর কি। তো প্রত্যেকটা পিঠারই কিন্তু দাম মোটামুটি ভালোই ছিল। তো 50 টাকার নিচে কিন্তু কোনো পিঠাই ছিল না। তো আমি এই জন্য একটা পিঠা আসলে ট্রাই করছিলাম। তো আমি এতগুলো পিঠা তো আর ট্রাই করা সম্ভব না, যার কারণে একটা পিঠাই ট্রাই করে দেখছি কেমন লাগে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন হাওয়াই মিঠাই। তো ছোটোবেলা কিন্তু অনেক হাওয়াই মিঠাই খাইছি। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়াটা কিভাবে হাওয়াই মিঠাই বানাইতেছে, আর আমিও কিন্তু একটা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো আমার কিন্তু এই হাওয়াই মিঠাই বানানোর প্রসেসটা অনেক ভালো লাগছে। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পান, এই পানের দোকানটা কিন্তু অনেক আকর্ষণীয় ছিল। আর এই পানগুলা কিন্তু আগুন পান ছিল আর কি। তো এই আগুন পানগুলা অনেক ভাইরাল ছিল, আমি কিন্তু একটা ট্রাই করছি। দামও কিন্তু মোটামুটি 50 টাকা 30 টাকার মধ্যেই আসলে ছিল আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের আরেকটা রাইডস, তো এগুলা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে দেখে। এখানে এই যে এই জিনিসটা কি আমি আসলে দেখে বুঝতে পারতেছিলাম না। আর এটার ভিতরে বাচ্চারা যে লাফালাফি ঝাপাঝাপি করতেছিল আসলে পানির উপরে এই জিনিসটা, আমি আসলে নিজেই কনফিউজড ছিলাম যে এটা আসলে কি। তো আমার কাছে কিন্তু পুরো মেলাটাই অনেক ভালো লাগছে ঘুরে দেখে। তো আপনাদেরকে একটু দেখালাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ফুচকার দোকান, যারা যারা ফুচকা লাভার আছেন তারা আইসা খাইতে পারবেন। তো আসলে যেহেতু আমি ভিডিওটা অনেক লেটে আপনাদের সাথে শেয়ার করতেছি, যার কারণে আপনারা কিন্তু এখন আর মেলাটি পাবেন না। তো মেলাটি আবারও পাইতে গেলে আবারও সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন পানির ফোয়ারাটা কিন্তু দারুণ ছিল, অনেক সুন্দর উপভোগ করতেছিলাম সবাই মিলে। আর অনেক সুন্দর সুন্দর গান বাজতেছিল, আসলে জিনিসগুলো অনেক ভালোই লাগতেছিল আসলে দেখে। আসলে মেলায় গেলে কিন্তু নিজের মন মাইন্ডও ফ্রেশ থাকে, অনেক আনন্দও লাগে, ভালোও লাগে। আর ফাইনালি কিন্তু চলে আসলাম সার্কাসে। তো সার্কাসটা কিন্তু অনেক আকর্ষণীয় মেলার মধ্যে। তো সার্কাস আমি আসলে দেখার সময় পাই নাই, যার কারণে সার্কাসটা দেখি নাই। তো এদিকে একটা ভূতের বাড়ি ছিল, তো এই ভূতের বাড়িতে গিয়েছিলাম দেখার জন্য। আসলে ভূতের বাড়ি দেখার মতো কিছুই নেই, জাস্ট দুইটা বাচ্চা দিয়ে আসলে ভূত বানায় আসলে দেখায়। তো আমি একদমই হতাশ হয়ে গিয়েছিলাম ভূতের বাড়ির ভিতরে ঢুকে, বাট টিকিট মূল্য কিন্তু অনেক বেশি ছিল। আর এদিকে কিন্তু আমি আসলে সার্কাস দেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছিলাম, বাট আসলে দেখা হয় নাই, যেহেতু অনেক লেটে আসলে সার্কাসগুলো শুরু হবে। এখানে অনেক মানুষের ভিড় ছিল সার্কাস দেখার জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।